আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার সাথে Karukaj থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। তো আজকের এই শর্ট ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের প্রি-উইন্টার কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর নিউবর্ন থেকে 4-5 মাস বয়সী বাবুদের জন্য খুব সুন্দর সুন্দর পাতলা একদম হালকা শীতের ড্রেস চলে এসেছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ডিজাইন এসেছে, খুব প্রিটি প্রিটি কালেকশন। ছেলে বাবু এবং মেয়ে বাবু বোথ বাবুর জন্যই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো সবার আগে আমি একটু আপনাদেরকে একদম বাজেটের মধ্যে যেটার যেই কোয়ালিটি ওই কোয়ালিটি অনুযায়ী আপনাদেরকে আমরা প্রাইসটা দেওয়ার চেষ্টা করেছি। সবার ফার্স্টেই একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো হচ্ছে সবগুলো পাতলা জামার মধ্যে ফুল হাতা। হ্যাঁ, পাতলা ড্রেসের মধ্যে ফুল হাতা, সবগুলো নিউবর্ন থেকে শুরু করে 4-5 মাস পর্যন্ত পরাতে পারবেন। সবগুলো প্যান্ট সহ সেট পাবেন। একদম নিউবর্ন বাচ্চাদের জন্য, যাদের বাচ্চার 1 মাস বয়স তারাও কিন্তু এগুলো নিতে পারবেন, 1-2 মাস বাচ্চাদের জন্য। এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে 230 টাকা করে। হ্যাঁ, এই সেটটার প্রাইস পড়বে 230 টাকা করে। টোটাল কালার পাবেন তিনটা, paste colour, light yellow colour এবং খুব সুন্দর একটা পিঙ্ক কালার। টোটাল তিনটা কালার 230 করে পার সেট। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন, এইটার মধ্যেও আপনারা তিনটা কালার পাবেন। প্রাইস হচ্ছে 230 করে পার সেট। হ্যাঁ, প্রাইস 230 করে পার সেট। এটা একটা হচ্ছে একদম লাইট একটা পেস্ট কালার। হ্যাঁ, লাইট একটা paste colour, baby pink colour আর হচ্ছে গিয়ে সুন্দর একটা লাইট ইয়েলো কালার। 0 থেকে 4-5 মাস বেবিরা এগুলো পরতে পারবে। বাট যেসব বাচ্চা অলরেডি 3-4 মাস হয়ে গেছে ওদের জন্য কিন্তু এই ড্রেসগুলো না, এগুলো সব নিউবর্ন আইটেম। হ্যাঁ, আমাদের এগুলো সব নিউবর্ন আইটেম। আমরা হচ্ছে 3 মাস বা 4 মাস বা 6 মাস বাচ্চাদের যে ড্রেসগুলো আসবে সেগুলো নেক্সট উইকে আপনাদেরকে ভিডিও করে দিব, ঠিক আছে? আচ্ছা, এটাও কিন্তু নিউবর্ন থেকে 3-4 মাস বা 5 মাস পর্যন্ত সর্বোচ্চ আপনারা পরাতে পারবেন বাচ্চার হেলথ অনুযায়ী। এটাও 230 করে পার সেট। খুব সুন্দর প্রিটি, তিনটা কালার আছে, একটা স্কাই ব্লু আর একটা হচ্ছে পিঙ্ক, তারপর হচ্ছে লাইট ইয়েলো কালার, 230 করে পার সেট। এরপর নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা ভাইব্রেন্ট ডিজাইন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কার্টুনের মধ্যে আছে। এই ধরনের ডিজাইনগুলো কিন্তু খুব সহজে আসে না। আর এটার মধ্যে টোটাল কালার পাবেন আপনারা তিনটা, একটা হচ্ছে মিষ্টি পিঙ্ক, একটা খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, একটা হচ্ছে গিয়ে লাইট ইয়েলো কালার, আর একটা হচ্ছে পিচি পিঙ্ক কালার। এটা কিন্তু কালারটা পিঙ্কের কাছাকাছি। এই যে দেখেন, দুইটা কালারে কিন্তু একটু সিমিলার টাইপের। তো যেই কালারটা যেটা অ্যাভেলেবেল থাকবে আমরা আপনাদেরকে সেটাই দিব। 250 করে পার সেট, এটা 250 করে পার সেট। এরপর নেক্সট ডিজাইনে চলে আসলাম। এইগুলো প্রাইস পড়বে হচ্ছে 300 করে, মাত্র 300 করে পার সেট। এগুলো 0 থেকে 4-5 মাস পর্যন্ত বাচ্চাকে পরাতে পারবেন। একটু শেডেড করা ডিজাইন, খুব সুন্দর, একদম সফট পাতলা গেঞ্জি কাপড়ের মধ্যে। এবং এটার মধ্যে কালার পাবেন এই একটা পিঙ্ক কালার, আর একটা হচ্ছে পিচ টাইপের কালার। এই যে দেখেন পিচ আর পিঙ্ক দুইটা কালারই কিন্তু কাছাকাছি। হ্যাঁ, তো দুইটা কালারে কিন্তু আপনারা এটা দিলে মনে করবেন না যে এটা আমরা আপনাকে পিঙ্কটা পাঠিয়েছি, আবার এটা দিলে মনে করবেন না যে পিচটা পাঠিয়েছি। দুইটা কাছাকাছি কালার যেটা অ্যাভেলেবেল থাকবে আমরা সেটাই দিব। 300 করে পার সেট, 300 করে পার সেট এগুলো। এরপর নেক্সট ডিজাইনে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে ক্যাপ সেট করা। হ্যাঁ, ক্যাপ সেট করা ডিজাইন কিন্তু খুব একটা বেশি আসে না, এগুলো কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই সপ্তাহে যেই ডিজাইনগুলো এসেছে প্রত্যেকটা ডিজাইন এগুলো নতুন নতুন ডিজাইন। এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 300 টাকা করে পার সেট। এটার মধ্যেও কিন্তু কালার আছে টোটাল তিনটা, baby pink colour, light yellow colour. Total কয়টা কালার? দুইটা। আচ্ছা, এটার মধ্যে কালার পাবেন দুইটা, বেবি পিঙ্ক কালার এবং হচ্ছে লাইট ইয়েলো কালার। 300 করে পার সেট এবং এগুলো ক্যাপ সহ। এই যে দেখেন, আমি একটু ক্যাপটা দেখাই আপনাদেরকে। এই যে এগুলো হচ্ছে ক্যাপ দেয়া, ঠিক আছে? এগুলো ক্যাপ দেয়া, হুডি দেয়া কিন্তু খুব সহজে পাওয়া যায় না, খুব দ্রুত নিয়ে ফেলবেন, কারণ এই ড্রেসগুলো হয়তো দেখা যাবে আমাদের সর্বোচ্চ এক সপ্তাহ বা 10 দিন থাকতেছে, এরপর আমাদের সোয়েটার কালেকশন আসবে। সো পাতলা ড্রেস যাদের যাদের পছন্দ আপনারা কিন্তু পাতলা ড্রেসগুলো এখনই নিয়ে ফেলবেন, কারণ পরবর্তীতে কিন্তু পাতলা ড্রেস শর্ট পড়ে যায়, তখন আর কিন্তু পাওয়া যায় না খুব একটা বেশি। আচ্ছা, এরপর নেক্সট আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ক্যাপ দেয়া। হ্যাঁ, ক্যাপ দেয়া ডিজাইন এবং এটারও প্রাইস পড়বে 300 টাকা করে পার সেট, একদম সফট ম্যাটেরিয়াল। হ্যাঁ, টোটাল কালার পাবেন তিনটা, pink colour, light yellow colour এবং গ্রিন কালার। এই যে পিঙ্ক, লাইট ইয়েলো এবং গ্রিন কালার, টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সরিয়ে রাখছি 300 করে পার সেট। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে এটাও একদম সফট একটা নিট ফ্যাব্রিক্সের মধ্যে আছে, মানে সফট গেঞ্জি কাপড়। এটার মধ্যে কালার পাবেন তিনটা এবং এগুলোর প্রাইস পড়বে হচ্ছে 300 করে পার সেট। হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে 300 করে পার সেট। এটার একটা সুন্দর একটা ইয়েলো কালার আছে, এরপর গ্রিন কালার আছে এবং হচ্ছে গিয়ে পিচ কালার আছে। প্রাইস পড়বে 300 করে পার সেট। ছেলে বাবু, মেয়ে বাবু, বোথ বাবুর জন্যই কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট এই ডিজাইনটাতে শুধু একটা কালারই এসেছে, কারণ এই কালারটা খুব সুন্দর। এই যে দেখেন, এই ডিজাইনটাতে একটা কালারই এসেছে। হ্যাঁ, এভাবে ধরো, এটা কালারটা খুবই সুন্দর। ছেলে বাবু, মেয়ে বাবু, বোথ বাবুর জন্য নিতে পারবেন 350 করে পার সেট, 350 করে পার সেট। নেক্সট ডিজাইনে চলে আসলাম। নেক্সট এটা 350 করে পার সেট, এটা 350 করে পার সেট। 0 থেকে 4-5 মাস বয়সী, যাদের বাচ্চার বয়স 1 মাস বা 2 মাস, হ্যাঁ, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু যেসব বাচ্চার বয়স 3-4 মাস বা 5 মাস, তাদের জন্য কিন্তু এগুলো হবে না। টোটাল কালার পাবেন তিনটা, একটা হচ্ছে light yellow colour, peach colour এবং বেবি পিঙ্ক কালার। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 350 করে পার সেট। নেক্সট আরেকটা ডিজাইনে চলে আসলাম, খুব সুন্দর প্রিটি একটা ডিজাইন। এটা দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বিব দেয়া, বিব একটা জামা এবং একটা প্যান্ট, খুব সুন্দর, এবং কালার পাবেন তিনটা। এই বিপটা কিন্তু আপনারা এখান থেকে ডিটাচ করে ফেলতে পারবেন, হ্যাঁ, এই বিপটা খুলে ফেলতে পারবেন। ওকে, আচ্ছা, এই যে এটা খুব সুন্দর এবং এটার প্রাইস পড়বে 480 টাকা করে পার সেট। এবং এটার মধ্যে টোটাল কালার পাবেন তিনটা, পিঙ্ক কালার, মিন্ট কালার এবং ইয়েলো কালার। তিনটা কালারই খুব সুন্দর। এই যে এখান থেকে যার যেই কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। 480 করে পার সেট। নিউবর্ন থেকে শুরু করে 4-5 মাস পর্যন্ত পরাতে পারবেন। নেক্সট ডিজাইন, এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। ছেলে বাবু মেয়ে বাবু বোধ বাবুর জন্যই আপনারা নিতে পারবেন। কালার পাবেন তিনটা এবং প্রাইস হচ্ছে 450 করে পার সেট। হ্যাঁ, প্রত্যেকটা যেই ড্রেসগুলো দেখাচ্ছি সবগুলো কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে। যেটা 230 টাকার ড্রেস ওটা আমরা আপনাকে ওই কোয়ালিটি মেনটেন করে 230 টাকা দিচ্ছি, এবং যেটা 450 টাকার ড্রেস অবশ্যই সেটার চেয়ে অনেক বেশি বেটার কোয়ালিটি বলেই আমরা 450 টাকা দিচ্ছি। টোটাল কালার পাবেন তিনটা, ইয়েলো, ব্লু এবং পিঙ্ক, 450 করে পার সেট। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন হচ্ছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা ছেলে বাবুদের জন্য নিতে পারবেন স্পেশালি, কারণ এটা একটু ছেলে বাবুদের প্যাটার্নে বানানো হয়েছে এবং এটার কালার সেটিংগুলো খুব সুন্দর। এটার প্যান্টটা এক কালারের হবে এবং জামাটা ডুয়েল টোনের মধ্যে হবে। হ্যাঁ, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পেস্ট এবং একটা হচ্ছে গিয়ে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা। প্রাইস পড়বে 450 টাকা। সরিয়ে রাখছি, নিউবর্ন থেকে শুরু করে 4-5 মাস পর্যন্ত এগুলো পরাতে পারবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে এবং এটার প্রাইসও পড়বে হচ্ছে 450 করে পার সেট। এটার মধ্যে টোটাল কালার পাবেন তিনটা, একটা হচ্ছে light sky blue, light paste, আর একটা হচ্ছে গিয়ে সুন্দর একটা মভ পিঙ্ক কালার। এই যে তিনটা কালারে খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, নেক্সট ডিজাইনে চলে আসলাম। খুব প্রিটি একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। ছেলেবাবু মেয়েবাবু বোধ বাবুর জন্য এটা নিতে পারবেন। প্রাইস পড়বে সেম 450 করে পার সেট এবং এটার মধ্যেও কিন্তু আপনার কালার পাবেন তিনটা। হ্যাঁ, একটা খুব সুন্দর লাইট পেস্ট কালার আর একটা হচ্ছে সুন্দর একটা লাইট ইয়েলো কালার। প্রাইস পড়বে 450 করে পার সেট এবং সাইজ হবে নিউবর্ন থেকে শুরু করে 4-5 মাস বেবির। আচ্ছা, এরপর নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে এটা খুব সুন্দর একটা ডিজাইন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু ছেলে বাবু মেয়ে বাবু বোধ বাবুর জন্যই আপনারা নিতে পারবেন। ফেব্রিক্সটা খুবই হাই কোয়ালিটি, 450 করে পার সেট, জামা এবং প্যান্টের সেট, এবং এগুলা মানে ফেব্রিক্সের কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইস 450 এবং কালার পাবেন এই যে একটা পিচ কালারের মধ্যে আছে, আমি একটু কালারটা দেখাই। এই যে একদম লাইট পিচ কালার, তারপর একদম লাইট একটা ইয়েলো কালার এবং হচ্ছে লাইট একটা পেস্ট কালার। টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 450 করে পার সেট। নেক্সট কালার হচ্ছে এটা, এটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে এবং এই ডিজাইনটা শুধুমাত্র ছেলে বাবুদের জন্য আপনারা নিতে পারবেন। হ্যাঁ, ছেলে বাবুদের জন্যই ওই প্যাটার্নেই বানানো খুব সুন্দর একটা জামা এবং প্যান্টের কম্বিনেশন, এবং এটার প্রাইস পড়বে মাত্র 380 টাকা। হ্যাঁ, মাত্র 380 টাকা। এটার মধ্যে কালার পাবেন তিনটা, একটা আছে এই কালার এবং আরেকটা হচ্ছে এই কালার। এই কালারের মধ্যে প্যান্ট সেটিংটা এরকম হবে, ডুয়েল টোনের মধ্যে আছে। আর লাস্ট হচ্ছে এই একটা কালার পাবেন মেহেদি কালারের মধ্যে। আপনার এই টোন, এই জিনিসটা একটু চেঞ্জ হবে আর কি কালারে। জাস্ট আমি আপনাদেরকে একটু বুঝাই, এটা না, এই যে এটার সাথে এই যে দেখেন দুইটাই একটু কাছাকাছি, হ্যাঁ সেম কালারের মধ্যে টি শার্ট সেম পাবেন, জাস্ট প্যান্টের কালার একটু ডিফারেন্ট হবে। 380 করে পার সেট। একদম লাস্ট ডিজাইনে চলে এসেছি আমরা। এটা খুব সুন্দর, এটাও কিন্তু আবার এটাও ছেলে বাবুদের প্যাটার্নে তৈরি। আপনারা চাইলে কিন্তু মেয়ে বাবুদের জন্য নিতে পারেন, বাট এটা ছেলে বাবুদের প্যাটার্নে তৈরি। 380 করে পার সেট এবং এগুলোর প্যান্ট এবং জামার সেট খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন, খুবই স্টাইলিশ এবং প্রাইস অনেক রিজনেবল। হ্যাঁ, 380 করে, মাত্র 380 করে। কালার পাচ্ছেন টোটাল তিনটা, একটা নেভি ব্লু, একটা কফি, আর একটা হচ্ছে গিয়ে আপনার লাইট একটা মিন্ট কালারের মধ্যে। খুবই সুন্দর, খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্সে মেসেজ করে দিবেন। আমি শর্ট ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।